কি খবর তোর? কালকে ঢাকা থেকে এলাম, তোর বাড়ি বন্ধু দেখ খুঁজে এলাম, তোর পাই না, তুই এখানে মন খারাপ করে বসে রয়েছিস।
হ্যাঁ ভাই, আর কবেন না, ভালোই আছেন ভাই।
কি অবস্থা তুই এই যে মন মরা বসে টসে রয়েছিস, তোর কিছু বুঝি না, মনে হয় বুড়া হয়ে গেছে, আশি বছর মনে হয় বয়স হয়ে গেছে, এইরকম অবস্থা তোর। দিই কি তোর লক্ষণ কি?
দোস্ত এ কথা আর কই, মনে করো আসলে ঘটনা হয়েছে কি, বাবার তো এখন বয়স হয়ে গেছে, আর এসএসসি পাশ করার পর পরই মা মারা গেল। তো বাবা এখন অনেক কষ্ট করে কাজ কাম করে, বাবার ঘাড়ের উপর আর কতদিন বসে খাই, কামলা টামলা তো দেবার পারি না। তা তোমার খবর কি দোস্ত?
আমি তো এই যে ঢাকায় আছি, কালকে আবার যাবো, একদিনকে ছুটি নিয়ে আইছিলাম, শেষ কালকে আবার চলে যাইতেছি।
তো আমাকে টাকা নেবা?
নিউ গা ঢাকা তো গার্মেন্টসের পজিশনই ভালো না, পুরা লোক নিবেরই চায় না।
হোক দেখো তো।
এখন দেই চেষ্টা মেষ্টা করে দেখি কি হয়, যায় কথাবার্তা কই, আমার নাম্বারে ফোন করিস।
আচ্ছা দোস্ত, তাহলে তোমার নাম্বারটা আমাকে দিয়ে দেও।
আচ্ছা যাইতে আমি নাম্বার লিখে দিয়ে যাবো তো। আমি যদি তুই ঢাকা যাস, আগামীকাল আমি ঢাকা যাইতেছি, যদি যাস তাহলে বিকেল পাঁচটার দিক বাইরে চলে আসিস। তোর কাছে কি টাকা পয়সা আছে?
না দোস্ত, টাকা তো নাই আমার কাছে, তাহলে তুই তাহলে নিস টাকা।
আচ্ছা ঠিক আছে, তুই আসিস বিকেল পাঁচটা বাজে বাসার থেকে বাইরে আসিস।
আচ্ছা ঠিক আছে, আমি আসবো দোস্ত।
আচ্ছা তোর বাপ মা কয়টা চলে আসিস ভালোভাবে।
আচ্ছা দোস্ত।
আচ্ছা তোর তো মাও নাই, বাপরে ভালো করে বুঝায় কইস।
আব্বা
হ্যাঁ ক।
আব্বা কুড়ি যাচ্ছ?
হ্যাঁ যাই ওই গ্রামে যাই দেখি।
তা যাই হোক, এখন তো তোমার এত কষ্টের টাকা দেওয়া তো আর পড়ালেখা করা যাবে না, আমি একটু ঢাকার যাবো,
আরে বাবা রে, ঢাকা যাইবা? ঢাকা যা কি রেখাইবা?
ঢাকায় চাকরি করবো গার্মেন্টসে।
গার্মেন্টসের চাকরি কি সহজ কথা?
না আমি তো ব্যবস্থা করছি
টাকা পয়সা নাই, কিছু নাই।
এখন, তা এখন তুমি খালি অনুমতি দিলেই খালি হবো।
আরে বাবা, তো আমি তো অনুমতি দিমুনি, তুমি তো ঢাকা যা কি রেখাইবা? পয়সা করি নাকবো না?
পয়সা করে ওদের বন্ধুটা আছে না আমার, কুদ্দুসের পোলাটা, ওকে আমি ঠিক করছি, ও নেবো টাকা পয়সা।
হ্যাঁ দেহ ভালো মন্দ যেটা করা যায় সেটা করো,
আচ্ছা ঠিক আছে।
যাও।
আমার আজকে ভালো লাগছে না, কিছু বুঝতে পারছি না। বাড়ির বুড়ো একটা বাবক খেয়ালাম, কি যে কি করে কি সমস্যা বুঝতে পারছি না। দেখি বাড়িতে এখন ফোন করে শুনবো, ফোনও তো মানুষের কাছে আছে, কেমনি কি করি, টেনশনে তো কোনো কিছু ভালো লাগছে না, বুঝতে পারছি।
এত পরিষ্কার করে তুই তাও জঙ্গল মঙ্গল সব কিছু, আর এলে কি ভালো লাগে না।
চাচা ফোনে যাইতেছে, এই যে রব্বানি ভাই ফোন, রবুল ভাই ফোন দিছে, রবুল ভাই ফোন দিছে, কথা বল।
হ্যাঁ হ্যাঁ হ্যালো
হ্যালো, হ্যাঁ আব্বা
রবুল, হ্যাঁ ভালো আছো?
আছি তো, কেমন আছো তুমি?
আর কেমন থাকবো, বয়স্ক মানুষ। হ্যাঁ আইসো না দেখবে, এলা দেখে এসে ঘুরে ফিরে যাও।
হ্যাঁ আচ্ছা দেখবার তো যাবো, কিন্তু আসলে ছুটি তো হয় না, তো গার্মেন্টসের ছুটি পাই না আমি।
গার্মেন্টসের ছুটি গেলে দেয় না, একদিন ওই বিয়ে আইসো।
ওবি এখন কেমনে যাই কও, গার্মেন্টসের ছুটি দেয় না আমার।
বয়স্ক মানুষ, বয়স্ক মানুষ তোমাকে দেখতে জন্য খুব পাগল হয়ে গেছে গা। আর কি করি, চলতে পারি না।
তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে সামনে মনে করো যে একদিন ছুটি পাবো তো, তাহলে সামনে তাহলে যাবো আমি।
তা আইসো। হ্যালো, বোঝা যায় না বাবা, ভালো করে খাও।
হ্যালো হ্যালো, একটু জোরে কথা কও, শুনাতে পারছি না আমি।
হ্যাঁ হ্যাঁ কও, ভালো করে খাও। হ্যাঁ
আচ্ছা তাহলে মনে করো সামনে একদিন ছুটি পাবো,
হ্যাঁ
ওই ওই একদিনের ছুটিতে আমি যাবো। চাচা ঢাকা থেকে ফোন দিছে, তাড়াতাড়ি কথা কন, এই জায়গায় যাবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। এটা আপনি রবিউলের আব্বা না?
হ্যাঁ
তো আপনি ভালোই আছেন?
হ্যাঁ লাগছে বলো। আমার কবুলের কি হয়েছে বাবা?
রবিউল এখন কি কই, রবিউল তো ঢাকায় গার্মেন্টস দুর্ঘটনায় মারা গেছে।
ও বাবা রে,
চাচা এত কান্দেন না, কান্দে কি হইব, সবার মরা লাগবো একদিন, আর কি করার আছে।
কি হয়ে গেল রে, বয়স্ক মানুষ একলা
থাক চাচা এত ভাঙ্গা পড়েন না। হ্যালো হ্যালো চাচা,
আল্লাহ রে।
এ চাচা।